লোকসভার ভোট প্রচারে নবগ্রামে এলেন অভিনেত্রী সায়ন্তিকা ব্যানার্জি ও রাজন্না হালদার নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে অনুষ্ঠিত হল মিছিল উপস্থিত ছিলেন অভিনেত্রী সায়ন্তিকা ব্যানার্জি এবং তৃণমূল ছাত্র পরিষদের যুবনেত্রী রাজন্না হালদার জানা যায় সামনে লোকসভা নির্বাচন আর এই লোকসভা নির্বাচনের আগেই বিভিন্ন রাজনৈতিক দলের পাশাপাশি নবগ্রামে আজ অর্থাৎ শুক্রবার নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে জঙ্গিপুর লোকসভা কেন্দ্র তৃণমূল কংগ্রেসের প্রার্থী খলিলুর রহমানের সমর্থনে মিছিল করা হয় সেই মিছিলে অংশ নেন অভিনেত্রী সায়ন্তিকা ব্যানার্জি এবং তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদের যুবনেত্রী রাজুন্না হালদার এছাড়া এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন নবগ্রাম বিধানসভার বিধায়ক কানাই চন্দ্র মণ্ডল এবং নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মোহাম্মদ এনায়েতুল্লাহ এবং জেলা পরিষদের কৃষি দপ্তরের কর্মাধ্যক্ষ অজিফা বেগম

আমরা সাকসেসফুল এবং মানুষ স্বতঃস্ফূর্তভাবে এসছে এবং দারুণ মিছিল হরিউর সাহেব এই নবগ্রাম বিধানসভাতে ব্যাপক ভোটে লিটার কয়েকদিন আগে অধিত চৌধুরী এসে যেভাবে তৃণমূলকে আক্রমণ করলো কিন্তু দুদিন আগে আমরা দেখলাম তিনি কংগ্রেসের প্রার্থী এখানে এলেন কিন্তু প্রচারে সেভাবে কোনো লোক নেই কী বলবে দেখুন মানুষ শেষ কথা বলে আমরা মানুষের সঙ্গে সব সময় রয়েছি প্রতিনিয়ত মানুষের সঙ্গে যোগাযোগ আমাদের আমাদের কর্মীরা প্রতিনিয়ত মানুষের সঙ্গে থাকেন পঞ্চায়েত আমাদের পঞ্চায়েত সমিতি আমাদের জেলা পরিষদ আমাদের এমএলএ আমাদের এমপি আমাদের হবে রাজ্য সরকার আমাদের তাহলে মানুষের কোনো কাজ করতে ফেলে আমরাই পারব সেটা মানুষ ভালোভাবে জানেন তাই মানুষ আমাদের সঙ্গে আছে আর আক্রমণ করা যায় একটা ঘরের কোনায় একটা হ্যান্ডিকাপও বসে একটা আপনার মাইক্রোফোন নিয়ে বা ফেসবুকে রেকর্ডিং করে যে কোনো আক্রমণ ছাড়তে পারে সেগুলো কোনো কার্যের না সেগুলো ধরলে হবে না আসলে মানুষকে আন্দোলন সংগ্রাম এগুলো সংগঠিত করে জনগণকে নিয়ে যে স্বতঃস্ফূর্ত মিছিল মিটিং সভা সেটা দেখাতে হবে সেটা প্রয়োজন তাহলে জয়কে শুধু সময়ের অপেক্ষা বলে মনে করছে জয় তো আমাদের প্রার্থী ডিক্লেয়ারের সময় হয়ে গেছে কিন্তু আমরা মার্জিন কত বাড়াতে পারবো সেই নিয়ে আমরা সচেষ্ট এবং পরিশ্রম করছি